নমস্কার, স্পট অন নিউজে আপনাদের সবাইকে আর একবার স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সঙ্গে উপস্থিত রয়েছি ওয়াইএমসি গ্রাউন্ড থেকে। ওয়াইএমসি গ্রাউন্ডে কলকাতা ফুটবল লিগের থার্ড ডিভিশন ম্যাচে আজকে মুখোমুখি হয়েছিল বালি প্রতিভা ক্লাব এবং গরলগাছা এসসি। এই গরলগাছা ক্লাব অধিকাংশই আদিবাসী ফুটবলারদের সংমিশ্রণে গড়ে উঠেছে। তবে এদিন গরলগাছা দুরন্ত তিন শূন্য গোলে বালি প্রতিভার বিরুদ্ধে জয়লাভ করলো। এদিন উপস্থিত হয়ে গেছিলাম, কথা বলে নিয়েছিলাম দুই দলের কোচের সঙ্গে, কি বলছেন জয় পরাজয় নিয়ে, চলুন একবার শুনে নেওয়া যাক।
ম্যাচ ভালো, কনফিডেন্স টিমের প্রতি। এরা সব ছেলেগুলো মোটিভেট হলো যে আমরা ফার্স্ট ম্যাচ জিতলাম। প্রত্যেকটা টিমেরই একটা ফার্স্ট টিম ফার্স্ট ম্যাচ একটা খুব ভাইটাল থাকে, সেইখান থেকে একটা।
আজকে আমাদের প্রথম ম্যাচ, তারপরে অনেকটা বৃষ্টি হয়েছে, বৃষ্টির একটা প্রবলেম একটা হয়েছে, তার উপরে আমাদের সেই রকম একটা প্র্যাকটিস আমাদের হয়নি, অনেকটা সময় আমাদের কম পেয়েছি। এবং বিভিন্ন জায়গার ছেলে আছে দূরে, যেমন আপনাদের বসিরহাট, মেদিনীপুর দিকে ছেলেগুলো একটু কমিউনিকেশন একটু অভাব হচ্ছে, যাওয়া আসা প্রবলেম হচ্ছে, অনেকে টাইম মতো আসতে পারে না, এটা একটা প্রবলেম। তো নেক্সট ম্যাচ আশা করি আমরা ঘুরে দাঁড়াবো। গরলগাছা অবশ্যই ভালো খেলেছে, আমাদের গোলকিপার একটু মিস্টেক করেছে ফার্স্ট গোল বা সেকেন্ড গোল, অলওয়েজ ঠিক আছে, আস্তে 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 আমরা কামব্যাক করবো। আইএফএ খেলা করছে কিন্তু মাঠ নিয়ে ভাবছে না, এই মাঠে অলরেডি ঘাস বড় হয়ে গেছে, তুমি দেখতে পাচ্ছ, নিশ্চয়ই দেখতে পাচ্ছ, একটু দেখিয়ে দেবে। আর বর্ষা শুরু, অলরেডি এখন মাঠ ঘাস মাঠে বড় হয়ে গেছে এবং এক এক কোণে প্রচণ্ড জল জমে আছে, কোনো কোনো মাঠে সেরকম ভালো সংস্কার নেই। এই মাঠে ভালো ফুটবল খেলা আসা খুবই কম। আর আমরা যতই বিশ্বকাপের স্বপ্ন দেখি, আমার মনে হয় যতদিন পৃথিবী থাকবে এইসব মাঠ থাকলে বিশ্বকাপেও নামটা আমাদের ভারতবর্ষের মুখে না আনাই ঠিক। কারণ আইপিএল ম্যাচ স্টার্ট করে শেষ করতে পারলে বেঁচে যায়, এরপরে যে ঘাস হবে হাঁটু পর্যন্ত, আর বল তো দেখাই যাবে না, একজন হাঁটুও দেখা যাবে না। এরপরে আপনিও পরের ম্যাচগুলো আসবেন আস্তে আস্তে নিশ্চয়ই, তো দেখবেন যে মাঠের পরিস্থিতি কী হয়। অলরেডি এখনই অলরেডি চারদিকে ঘাস, আপনারা একটু দেখাবেন যাতে মাঠটা অ্যাটলিস্ট ছেলেদের খেলার জন্য উপযুক্ত করা হয়। খেলায় হার জিত আছে হান্ড্রেড পার্সেন্ট, একটা টিম জিতবে একটা টিম হারবে, কিন্তু মাঠে যা দুর্দশা সেই মাঠে ভালো ফুটবল আশা করা খুবই কম। এবং এই মাঠে চোট আঘাতটা খুব তাড়াতাড়ি লাগে। আজকেও আমাদের প্লেয়ারের একদিন ওদের একদিনের লাগলো, সেরকম গুরুতর হয়তো হয়নি, বাট চোটটা গুরুতর হতে পারতো মাঠের জন্য। তো আইপিএর কাছে অনুরোধ, যদি এই মাঠটা নিয়ে একটু ভাবে, মাঠে খেলার পরে যদি মাঠ, অবশ্য মাঠ এরপরে প্র্যাকটিস প্র্যাকটিস মাঠ মাঠে হয়, ঘাসটা যদি ঠিকঠাক কাটে এবং জল সরবরাহ যদি ঠিক হয়।